Good morning everyone. অনেক দিন পর এলাম আমি আমার ভিডিও নিয়ে। তো আজকে এটা দেখছেন, এটা আমাদের নতুন ফ্যামিলি মেম্বার। তো বাবা সকালে আমাকে সারপ্রাইজ দিয়েছে, বাচ্চাটাকে এনে। ঘুমিয়েছিলাম, ঘুমের থেকে ডেকেই বাচ্চাটা আমার হাতে দিয়েছে। আমার খুব ভালো লেগেছে, যদিও বা অনেকদিন ধরে ইচ্ছা ছিল একটা শালিকের বাচ্চা পুষবো। আর এটা অ্যাকচুয়ালি আমার কাকাদের নারকোল গাছ থেকে পড়েছে, আর সেজন্য একটু নার্ভাস আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এখন একটু খাইয়ে দেবো। তো বাড়িতে যখন প্রথম এলো একটু মিষ্টি মুখ করাতে হয়, হালকা মিষ্টি মুখ। তো লিচু ছিল, কাল বাবা বাজার থেকে লিচু এনেছিল, এই লিচুই খাইয়ে দেবো এখন। আর আমরা আগেও অনেক শালিক পুষেছি। আমাদের এর আগে যে শালিকের বাচ্চাটা ছিল ওটার নাম মা রেখেছিল ছোট্টু। তা সে নামটাই রাখবো এরও, ছোট্টু। খুব ভালো নাম, ভালো লাগে। আপনারা কমেন্ট করে জানাবেন নামটা কেমন হয়েছে আমাদের নতুন ফ্যামিলি মেম্বারের। আর আমাদের ছোট্টুর অনেকটাই খিদে পেয়ে গেছিলো, যদিও বা অনেকটা আগেই পড়েছে গাছ থেকে, অনেকটা সকালে। তো ওর মাও হয়তো বা কোনো কিছু খাওয়াতে পারেনি সেই টাইমটায়, পেটে কিছুই ছিল না। আর আমাদের আগের যে ছোট্টু ছিল, ও সারাদিন আমার মায়ের পেছন পেছন ঘুরে বেড়াতো। মা যেখানে যেত ও সেখানে সেখানে চলে যেত। আর আমাকে তো চোখে দেখতে পারতো না। দেখা যাক এটা কি হয়, কি করে।
লিচুটা খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার লিচুর খোসার ভেতরে একটু জল রয়েছে, লিচুর জল, ওটাই খাইয়ে দেবো এখন ওকে। তো চলুন, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।